হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার জন্য রেস্টুরেন্টের মধ্যে অপেক্ষা করছি। কতক্ষণ লাগবে?
এই তো আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকছি। আপনি কি সেই পাত্র যে আমার জন্য অপেক্ষা করছেন?
জি, আমি সেই পাত্র, রেস্টুরেন্টে বসে আপনার জন্য অপেক্ষা করছি। বসুন। হ্যালো।
আচ্ছা ভাইয়া, আপনি প্রফেশনালি কি করেন?
হ্যাঁ, আমি আমি একজন অভিনেতা। টিকটক বোঝেন? আমি একজন টিকটকার, টিকটক 6 মিলিয়ন ফলোয়ার আমার টিকটকে।
টিকটক করেন? টিকটক করে বউরে কি খাওয়াবেন আপনি? আপনার ইনকাম সোর্স কি?
হ্যাঁ, বিয়ে পরে বউ ব্যবসা করব। আর বউ ব্যবসা মানে বুঝছেন, দুজন মিলে অভিনয় করে টিকটকে আমরা লাখ লাখ টাকা ইনকাম করব।
আমি রাজি, আমিও টিকটক করি। ও মাই গড, আমি তো ভাইরাল হয়ে যাব।
তুই একজন টিকটকাররে বিয়ে করবি?
সমস্যা কি? মানুষ চাকরি করে কয় টাকা ইনকাম করে? টিকটক করে তো মানুষ হাজার হাজার ডলার ইনকাম করছে।
আচ্ছা দেখ, তুই যা ভালো মনে করবো। সংসার তো আর আমি করবো না, সংসার তুই করবি। আমি গেলাম, আমার কাজ আছে। ভাই আসি।
ধন্যবাদ আমাকে বোঝার জন্য। আপনি সাথে থাকলে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো।
কিন্তু একটা শর্ত আছে, আমাকে প্রতি মাসে বিদেশে নিয়ে যেতে হবে।
মাসে একবার কেন, দরকার হয় পুরা মাস থেকেই টিকটক বানানো যাবে।
তাহলে আর কি, মিয়া বেবি রাজি, কালি দেখেন কাজী।